দীর্ঘ ১৭ বছর পর অসাধ্য সাধন করল BSNL. Tele দুনিয়ায় সাড়া ফেলে বিপুল পরিমাণ লাভ করল। পরিমাণটা জানলে কিন্তু চমকে যাবেন। ২০২৪ সালের জুলাইয়ে বেসরকারি টেলিকম সংস্থাগুলি যখন থেকে রিচার্জের দাম বাড়িয়েছে, তখন থেকেই সস্তার প্ল্যানে গ্রাহক টেনে BSNL গত কয়েক মাসে গ্রাহক সংখ্যার রেকর্ড হারে বাড়িয়েছে। সরকারি এই টেলিকম সংস্থাটি নেটওয়ার্ক পরিষেবা উন্নত করতে লাগাতার চেষ্টা চালাচ্ছে, আর এই জন্য তারা টাটা কোম্পানির সাথে চুক্তি করেছে। ইতিমধ্যেই BSNL প্রায় সারা দেশ জুড়ে নতুন ১ লাখ টাওয়ার বসিয়ে ফেলেছে এবং 5G পরিষেবাও চালু করে ফেলবে এ বছরের মাঝামাঝি সময়। আর এর মাঝেই সামনে এসেছে নতুন আপডেট। ১৭ বছর পর BSNL ফের লাভের মুখ দেখল। ২৬২ কোটি টাকা লাভে ফের নয়া রেকর্ড করল সরকারি এই টেলিকম সংস্থাটি। ২০২৪-এ BSNL mobile থেকে রেভিনিউ বেড়েছে প্রায় ১৫% এবং ব্রডব্যান্ড পরিষেবা থেকে রেভিনিউ বেড়েছে প্রায় ১৮%। সম্প্রতি সরকার BSNL এর 4G পরিষেবা সম্প্রসারণের জন্য অতিরিক্ত ৬,০০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। BSNL এর পরিষেবা উন্নত করার লক্ষ্যে সরকার তার যথাযথ চেষ্টা চালিয়ে যাচ্ছে। BSNL এর এই সাফল্যের ব্যাপারে কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া কি বলছেন, আসুন শুনে নিন।
Bharat Sanchar Nigam Limited, a government-owned telco, has in this quarter, which is the third quarter of FY 24-25, for the first time in 17 years, posted a profit on a quarterly basis. The last time that BSNL posted a quarterly profit was in the year 2007. BSNL, in the earnings announced today, has posted a quarterly profit of close to 262 crores.